হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। Honor four hundred five G blue কালারটি, হ্যাঁ sky blue কালারটি নেওয়ার জন্য আমার জন্মভূমি এলাকা থেকে আসছে এই যে দুই ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, পুরো আমার দেশি, ঠিক আছে, একদম ঝালকাঠি থেকে আসছে, ঝালকাঠি রাজেপুরে বাসা। হ্যাঁ, আর বেতা কি বরগুনা বেতা কি আর এক চরমপন্থী এলাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 আপনার সবসময় আমরা ভিডিও দেখি, সাবস্ক্রাইব আপনার।
সবসময় দেখেন?
জি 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 সবসময় দেখি, আর দুই বছর আগে থেকে।
কবে থেকে? প্রায় প্রথম থেকেই দেখেন একদম।
হ্যাঁ জি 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 হ্যাঁ ভালো লাগে আপনার এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভালো লাগে? আইসা কেমন লাগছে? আচ্ছা, তো ফাইনালি উনি একটা কালার চেয়েছিল গোল্ড কালারটা নেওয়ার জন্য, কিন্তু গোল্ড কালারটা অ্যাভেলেবেল না থাকার কারণে ব্লু কালারটা চুজ করেছে। এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো G B blue colour, Honor four hundred five G, যেটা গড অফ এআই বলে। দেখি তো ভাইয়ের নাম কি জানো?
রাকিব ভাইয়া,
রাকিব ভাই। দেখি আনবক্সিং করেন বিসমিল্লাহ বলে। ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম রাকিব।
কি হয় বললাম না, দুই রাকিব এক লগে। হ্যাঁ, রাকিব ভাই খুলতেছে ওনার পছন্দের ফোন ফোর হান্ড্রেড। আমি একটা জিনিস বলে রাখি, রাকিব ভাই কিন্তু অ্যাপেল ইউজার, দুইটা অ্যাপেল ইউজার, উনি দুইটা ফোন চালাইছে অ্যাপেলের, কিন্তু অ্যাপেল ওনার কাছে ভালো লাগে না, ডাল ভাত মনে হয়। বলে যে বন্ধুদের সাথে শেয়ার করতে পারি না, আর কি মনের মতো অ্যাপস চালাইতে পারি না, ঝামেলা লাগে নাকি।
জি জি জি
এটা অ্যাপেল ইউজাররা শুনলে আপনারা ঘাড়াইবো, ঠিক আছে?
কিন্তু আবার কালো হয় না, কিন্তু উনি যে আবার কালার আছে,
আচ্ছা, আরে খুলে রাকিব ভাই
সুন্দর কালার,
লেদার কালার কিন্তু ওটা না, কালো যে যায় কালো কিন্তু ওটা হয় না।
খুলেন দেখি। তো উনি খুলেছে Honor four hundred blue colour. কেমন লাগছে রাকিব ভাই?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ফোন কালার পছন্দ হয়েছে?
জি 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 জি
জান তো কি আছে সাথে, কি কি আছে? ফোনটা কিন্তু ইয়ের তুলনায় অনেক হালকা, কারণ এটার মধ্যে সিলিকন কার্বনের ব্যাটারি ইউজ করা হয়েছে, যার কারণে এত বেশি ব্যাটারি দেওয়ার কারণে ফোনটা কিন্তু অনেক হালকা। কারণ এটা একদমই বেশি এম্পিয়ার দেওয়া যায় একদম কম স্পেসের মধ্যে।
এই সুন্দর একটা সিলিকন কাভার।
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা, হ্যাঁ সিলিকন কাভার দেওয়া আছে। আর একশো ওয়াটের একটা চার্জার। আমি বলে দিই, এই ফোনটা তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে। একটা হয় ছেষট্টি ওয়াটের চার্জার, পাঁচ হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি হয়। আর একটা হয় আশি ওয়াটের চার্জার, ছয় হাজার ব্যাটারি হয়। আমাদেরটা হচ্ছে একশো ওয়াটের চার্জার এবং ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, মানে সবচেয়ে বেস্ট যে ফোনটা ওইটাই আমাদের কাছে আছে। তিনটা ভেরিয়েন্টে তিন রকম করছে আর কি। তো আমাদের যেটা পাচ্ছেন আপনি ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, তাও কত হালকা। ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ফোনটা দেখেন ওয়েটলেস। দেখেন দি মামা, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি মনে হয় একদম স্লিম, এবং এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম।
অনেক পাতলা, অনেক মোটরের মোবাইল সুন্দর করছে, অনেক পাতলা।
হ্যাঁ, এবং এটা তিনটা কালার হয়, গোল্ড, ব্লু এবং ব্ল্যাক। তো রাকিব ভাই যদিও গোল্ড চেয়েছিল, কিন্তু ব্লু দিয়ে উনি সন্তুষ্ট নাকি?
জি জি সন্তুষ্ট, সুন্দর।
সুন্দর কিন্তু। হ্যাঁ, তো ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং একশো ওয়াটের চার্জার। রাকিব ভাই স্যাটিসফাই, উনি আসে আমাদের কাছে, আপনিও আসতে পারেন। অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হবে, আমি গ্যারান্টি সহকারে দিচ্ছি। এবং হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হবে এবং অথেন্টিক সিল প্যাক করা ছিল, একদম অথেন্টিক ইন্টারন্যাশনাল সিল প্যাক করা। এটা খোলা হয়নি, এখানেই খোলা হলো। এই সিক্সটি না মামা, এই আর এক সেকেন্ড দিয়ে দিচ্ছি মামা,
প্রাইসটা বলেন তো,
এই সিক্সটি দিচ্ছে দাঁড়াও। তো এটা এখন অ্যাক্টিভ করে দিচ্ছি এবং আপনারা চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে এবং বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ ফোন প্যাক্টে।
প্রাইসটা দেখা বলো ভাইয়া, প্রাইসটা দেখে একটু বলো। প্রতিদিনই পাঁচশো এক হাজার টাকা আপডাউন হয় তো।
এবং আমাদের আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, ওখান থেকে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, বা সরাসরি আমাদের সব চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ আছে আমাদের, এবং অথেন্টিক একটা ডিভাইস নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ক্যামেরার জন্যই তো ইয়া ক্যামেরা নিলাম, এই দেখেন কত সুন্দর ক্যামেরা। দুই রাকিব ভাই আমার সামনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।